কে মরে কি লইয়া আর বিলাই মরে বাদা মাছ নিয়া। গোটা বাংলাদেশের মানুষ আজকে ভয়ে ভয়ে, কখন কি হয়, কি হয় না হয়, গোটা বাংলাদেশের মানুষ আতঙ্কে আছে। বাংলাদেশের মানুষ জাহান্নামের চৌরাস্তায় যাক, আগে ইন্টারনেট আসুক, আগে ফেসবুক আসুক, কে খায়া আছে কে না খায়া আছে ওইদিকে খেয়াল রাখার কোনো সময় নেই। গোটা বাংলাদেশ সাধারণ মানুষ আজ অসহায়। 4টা 5টা দিন সাধারণ মানুষের কোনো ইনকাম নেই, কোনো খাওয়া দাওয়া নেই। মানুষ যে যার মতো করে যে যেখানে আছে ওইখানে অবস্থান করছে, আটকে পড়ছে, ইত্যাদি ইত্যাদি। আর যারা ইন্টারনেট আর ফেসবুক নিয়ে চলে তারা শুধু একটাই ভরসা, সব বন্ধ থাক, কিন্তু ইন্টারনেট আর ডাটা যেন চালু করে দেয়। ডাটা আর ইন্টারনেট ছাড়া পুরা বাংলাদেশ অচল, অসহায়। এই দুইটা না হইলেই নয়। আর অন্যান্য লোক খায়া থাকুক নাহলে না খায়া থাকুক, ওটাতে আরও দেখার বিষয় নাই। সব মানুষ মরে যাক, খালি ডাটা আর ইন্টারনেট বাইচা থাকুক। ফেসবুকটা এমন অবস্থায় হইছে, মানে এটা হলো পানির মতো, না খাইলেই নয়। হ্যাঁ, মানে জীবনের অপর নাম হলো ফেসবুক আর ইন্টারনেট। জীবন এই দুইটা না হইলেই নয়, এই দুইটা না হইলেই জীবন ব্যাঘাত।